আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং আমি আপনাদের মাঝে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। একজন ভাই কমেন্টস করছিলেন যে যদি আমরা কোথাও কোনো তাবিজ পাই আমাদের ঘরের মধ্যে, হয়তোবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে, তাহলে আমরা কি করব। তো সর্বপ্রথম কথা হচ্ছে সেই তাবিজটাকে আপনাকে নষ্ট করে দিতে হবে। হোক আপনার ঘরে, হোক আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, হোক যেখানে আপনি তাবিজটা কুড়ে পেয়েছেন আপনার রাস্তায়। তো এই তাবিজটাকে সর্বপ্রথম আপনাদেরকে নষ্ট করে দিতে হবে। এই তাবিজ নষ্ট করার জন্য কিছু মাধ্যম আছে। এক নাম্বার, স্ক্রিনের মধ্যে দেখেন একটি আমলের শর্ট আমি দিয়েছি, দেখেন এখানে যে আমলগুলো আছে এগুলো যেভাবে আছে ওইভাবেই করবেন। কোনটা কতবার পড়তে হবে সেটা লেখা আছে। এখান থেকে দেখে এই আমলটা যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা যেই তাবিজটা পেয়েছেন ওই তাবিজটার উপরে সম্পূর্ণ পানি ঢেলে দিবেন। অর্থাৎ এক গ্লাস পানির মধ্যে আপনারা সমস্ত আমল করে ফু দিবেন এবং ওই একটু পানি ঘরের মধ্যে ছিটিয়ে দিবেন, একটু তাবিজের মধ্যে ছিটিয়ে দিবেন। তাহলে ঘরের মধ্যে থাকা সেই আসরগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার তাবিজের যেই কার্যকরী ক্ষমতা সেটাও নষ্ট হয়ে যাবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে।